জানাজা ফরজে কেফায়া, চার তাকবীরের সহিত জানাজা নামাজ আদায় করতে হয়। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আমরা জানব নাবালক ছেলের জানাজার নামাজের দোয়া। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মাজ আলহু লানা ফারাতাউ ওয়াজ আলহু লানা আজরাউ ওয়াজ আলহু লানা শাফিআউ ওয়া মুশাফফাহ। অর্থাৎ হে আল্লাহ, আপনি তাকে আমাদের জন্য অগ্রবর্তী হিসেবে কবুল করুন, তাকে করুন আমাদের জন্য প্রতিদান স্বরূপ এবং তাকে বানান আমাদের জন্য সুপারিশকারী যার সুপারিশ কবুল করা হবে। আমিন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভালো কিছু শেয়ার করুন যাতে আপনার দ্বারা অপর মুসলমানের উপকার হয়, এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, একটি কমেন্ট করবেন ও শেয়ার অবশ্যই করে দিবেন। আর যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।